হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ও গুড ইভিনিং বন্ধুরা। তা এখন বৃষ্টি প্রায় পৌনে এক ঘন্টা ধরে টানা বৃষ্টি হলো। বৃষ্টি হয়ে অবস্থা দেখো, দাঁড়াও পেছন ক্যামেরা করে তোমাদের দেখাই। দেখো বৃষ্টি দেখো, পুরো উঠোনে জল আর জল, বুঝতে পারছো কিনা জানি না, পুরো জল, এগুলো সব জল। দেখো আমার ঘরের ভেতরেও জল, এই দেখো, এই দেখো পুরো পাপোশ অব্দি জল। এইদিকে এতটা, এই জুতোগুলো সব বাইরে ছিল, সব ভেসে ভাসিয়ে নিয়ে যাবে বলে আবার এইসব ভিতরে ঢোকালাম। কোনো কোনো রকমে রান্নাটা করলাম। কি রে, কি ব্যাপার তোর? জল কেমন বল?
এত অব্দি জল, আমি এই করে করে আসছি। তো বলো
আমি তো ভাবছি মনে হয় তুই বাড়িতেই আসতে পারবি না বোধহয়।
কখন থেকে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমবে কমবে,
আরে বৃষ্টি আর বৃষ্টি।
আমি সাপের ভয় আসছি না।
হ্যাঁ রে সত্যি তাই, সাপের ভয়। দেখ আমি তাই বলছি যে এতটা জল ঢুকে গেছে, দেখ তাকিয়ে দেখ, দেখ কতটা জল দেখতে পাসনি? দেখ নোংরাগুলোর সঙ্গে পাতা নাতা সব এসছে।
আমার ঘরে কি হয়ে যাচ্ছে কি জানি।
তো তোর ঘরেও জল ঢুকে যাবে, তুই তুই বলিস জল ঢুকে যায়, কালু পাগল হয়ে যাবে রে। গেছিলিস নাকি ওইদিকে?
না, টাইম হচ্ছে না এখন।
তো ছেলে কোথায় নিয়ে এসছিস?
এই পাঁচ হাজার টাকা পাই ঢুকছি।
পুরো বারান্দা পুরো ভেজা, ঘরে জল মারি মারি আসছি, পুরো বারান্দা শুকনো পরিষ্কার ছিল। দেখো দেখে মনে হবে যেন পুরো সারাটা জায়গায় জল। ও মা মা গো, বাইরে বেরোবি গুছিয়ে রেখে গেলাম, এই হাল করলি কেন তোরা দুজনে মিলে? হুম বুনু করে তো, তুই তো কিচ্ছু করতে পারিস না।
মা একটু আসো তো,
কি করব, কি করবি তুই?
বাথরুম করেছে
বাথরুম পেয়েছে ওই পাশে চলে যা, ওইখান দিয়ে দাঁড়িয়ে করে নে।
লাইট, ও ওইদিকে চলে যায়।
আরে ওইখানটায় দাঁড়া, ওইদিকে যাস না, ওই পাশটায় যা। যা ওইদিকে সর, ওইদিকে যা, ওই পাশে চলে যা। এত জল হয়ে গেছে, বাথরুম করবো কোথায় ঠিক করতে পারছেন।
বারান্দার অবস্থা দেখো, শুকনো খটখট করছে, সেখানে বৃষ্টির জল, আবার ঘরেও জল পড়ছে। এই দেখো এইখানে সব জল পড়ে পড়ে, দেখেছ, জল পড়ে পড়ে পুরো ভিজে গেছে। আজকে বারান্দায় খেতেই বসতে পারবো না, তাড়াহুড়ো করে আজকে তরকারি কুকারে করেছি, কষিয়ে নিয়ে, ও মা গো, কষিয়ে নিয়ে কুকারে দিয়ে দিয়েছি।
আর এক ঘন্টা বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যাবে।
দুপুরে তাড়াহুড়ো করে ডাল আর পটল ভাজা দিয়েই চালিয়ে দিয়েছি। তারপরে এখন রাতে তো জোগাড় করতেই হবে, খেতে গেলে তো রান্না করতেই হবে। ওই জন্য এখন বৃষ্টিটা টানা হলো, যেই একটু থামলো তরকারি টরকারিগুলো করে নিয়েছি। এবার প্রায় এখন প্রায় সাড়ে আটটা বাজে। ওরা একটু পড়াশোনা করলো নামমাত্র, ওটাই ভালো লাগে না করতে, অকাজ করলো ঘরে। এখন খাওয়া দাওয়া করে শোয়া হবে, আর কি করবো।
না, পড়াশোনা করেছিল।
এক চড় মারবো। Tata, good night.